আজকের আমাদের গন্তব্যস্থল মাতা ভামরি মায়ের মন্দির, যা বোদাগঞ্জ মন্দির নামেও পরিচিত। শিলিগুড়ি থেকে 20 থেকে 25 মিনিটের পথ অতিক্রম করার পর আমরা এই মন্দিরে পৌঁছতে পারি। মা সীতার সমগ্র 51 পীঠের অন্যতম ধামের একটি এই বোদাগঞ্জ মন্দির বা মা ভ্রামরী দেবীর মন্দির, যা জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের বৈকুণ্ঠপুর ফরেস্টে অবস্থিত। এটা হচ্ছে আমবাড়ি রেলগেট। আমরা আমাদের জার্নিটা শুরু করেছি ফুলবাড়ি ক্যানেল ধরে। এখন আমবাড়ি রেলগেট পেরিয়ে বেলাকোপার বাজার ছেড়ে আমরা ছোট্ট পাড়ার ভেতর দিয়ে চা বাগান দেখতে দেখতে মায়ের মন্দিরে পৌঁছবো। পাড়ার ভেতর দিয়ে গেলে পারে এই সুন্দর সুন্দর ছোট ছোট চা বাগান, ছোট ছোট সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। এখানে শীতের দিন বলে বেশ সুন্দর দেখা যাচ্ছে চা বাগান, সুন্দর চারিদিক দিয়ে কুয়াশা। পাড়ার ভেতর দিয়ে গেলে এই সুন্দর চা বাগানের দৃশ্যগুলো দেখা যাবে। এটা মায়ের প্রবেশদ্বার। আমরা এদিক দিয়ে মায়ের মন্দিরে ঢুকবো। ঢোকার আগে পুজোর সামগ্রীগুলো, সামনেই দোকান আছে, অনেক ছোট ছোট স্টল বসে পুজোর সামগ্রী নিয়ে, সেই জিনিসগুলো নিয়ে নিলাম। আমরা মায়ের মন্দিরে এখন প্রবেশ করব। মায়ের মন্দিরে এদিক দিয়ে সোজা নেমে আমাদের লাইনে দাঁড়াতে হবে। আমরা যেদিন গেছিলাম বেশ মোটামুটি ভালোই ভিড় ছিল। তো আমরা মন্দিরে পৌঁছতে পৌঁছতে 3টা বেজে গেছিলো। আমরা তখন মন্দিরে এসে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়াই। আর লাইনে দাঁড়ানোর ওখান থেকে দেখা যাচ্ছে সামনেই ওই মন্দিরেই অনেক বিয়ে, অন্নপ্রাশন, অনেক কিছুই হয়। পাশেই দেখতে পাবেন এখনই হচ্ছে বিয়ে হচ্ছে। 3টা বেজে গেছে, আমরা এখনও পুজো দিতে পারিনি, অনেক ভিড় ছিল সেদিন মন্দিরে। এখানে বিয়ে হচ্ছে, মন্দিরের ভেতরে তারা জায়গা পায়নি, এত ভিড়। অবশেষে আমরাও মায়ের দর্শন করতে পারলাম, মায়ের পুজো দিতে পারলাম। অনেক ভিড় ছিল, ভিড়ের সেই সব পেরিয়ে এতক্ষণে আমরা মায়ের দর্শন করতে পারলাম। পুজো দিয়ে আমরা মন্দিরটা ঘুরে দেখাচ্ছি।
আমাদের মায়ের দর্শন হয়ে গেছে, আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। মায়ের মূর্তির পাশেই বড় করে মহাদেবের মূর্তি আছে, এখানেও আমরা পুজো দিলাম। পাশেই আছে আমাদের নন্দী মহারাজ, পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের বাম পা এই মন্দিরে পূজিত হয়, যার জন্য এই মন্দির জাগ্রত। এই মা খুব জাগ্রত, সবাই মায়ের কাছে মনস্কামনা জানায়, মা মনস্কামনা পূরণ করেন। আপনারা এই মন্দিরে আসতে পারেন, খুব ভালো লাগবে। গ্রাম্য পরিবেশ আশেপাশে। এই মন্দিরের ভেতরটাও খুব সুন্দর। আমরা বেশ অনেক বছর থেকে এই মন্দির ঘুরি, বেশ ভালো লাগে। এই মন্দিরে আরও একটা অলৌকিক ঘটনা আছে, পাশেই আপনারা দেখতে পারবেন, সাথে থাকুন। ভেতরে আরও একটি মন্দির আছে, তারপর আমরা এই গেট হয়ে বেরোবো। এই মন্দিরের আরও একটি অলৌকিক ঘটনা বলতে দুটো গাছ আছে, দুটো গাছ নিচের থেকে একসাথে যেয়ে ওপরে একসাথে জয়েন্ট লাগে। খুব সুন্দরভাবে একটা অলৌকিক ঘটনা, সাথে থাকলে আপনারা বুঝতে পারবেন। এখানে ভেতরে বজরংবলী মূর্তি, মা কালীর মূর্তি আছে। আমরা এখানে পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে সেই গাছটা আপনাদের দেখাচ্ছি। বহুকাল আগে অনেকেই বলে থাকেন এই মন্দিরে নাকি নরবলি হতো, যার জন্য এখানে মায়ের পাশেই এই নরবলির একটি মূর্তিও দেওয়া হয়েছে। অনেকেই বলে থাকেন এটা, যার জন্য এই যে মন্দিরের এখানে ভেতরে এরকম নরবলির একটি মূর্তিও দেওয়া আছে। আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এই গেট হয়ে এখন বাইরের দিকে যাচ্ছি, সেই গাছ আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, যাবো।
এই যে সেই অলৌকিক একটি গাছ, মায়ের আশীর্বাদ না থাকলে এরকম ঘটনা খুব কম দেখা যায়। দূরের থেকে দেখলে বেশ ভালো মতো বোঝা যাবে, নিচের থেকে দুটো গাছ আলাদা আলাদা, কিন্তু ওপর থেকে যেয়ে একসাথে একটা গাছ হয়ে গেছে। মায়ের এই অলৌকিক ঘটনা দেখার জন্য এই মন্দিরে যেতে পারেন। আর এই মন্দিরটা নতুন হয়েছে, মা অন্নপূর্ণা দেবীর মন্দির। এই মন্দিরটার ভেতরেও খুব সুন্দর, মন্দিরটা বাইরে থেকেও যেরকম সুন্দর, ভেতরে ওপরে মায়ের মূর্তি, বাবা মহাদেব আছেন পাশে। এই মন্দিরটা নতুন হয়েছে, বেশ এক বছর হলো। এখানেও ঠাকুরমশাই আছেন, পুজো দিলে সবাই পুজো দিতে পারে। পুজো দিয়ে এই মন্দির থেকে অন্ন নিয়ে যান সবাই।
ওপর থেকে দেখা যাচ্ছে এখনো বিয়ে হচ্ছে। এখন বেলা 4টা 4:30 বেজে গেছে। এখানে পুরোহিত মশাই আজকে এত ভিড়, বাইরের মন্দিরে সাত পাক ঘোরাচ্ছেন।
ও, এটা অন্য নাকি না ওটাই?
অন্য বুঝতেছো না নাকি? বন্ধুর বউ, বন্ধু দেখো না, কুর্তি পরে আছে মেয়েটা সাদা। আর সরস্বতী পূজার দিন একদিন।
আমাদের মায়ের মন্দির সবগুলোই দর্শন হয়ে গেছে। মা অন্নপূর্ণা দেবীর মন্দিরের ওপর থেকে কি সুন্দর গ্রামের অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা না আসলে এই জায়গার আনন্দ উপভোগ করা যাবে না। মন্দির বলতেই একটা শান্তি, শান্তি বলতে অসাধারণ, গ্রাম বললে তো আরও। এখানে আমাদের মন্দিরের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমরা এখন মন্দিরের বাইরে যাব। মন্দিরের বাইরে যেয়ে মন্দিরের বাইরে আরও একটি মূর্তি, মহাদেবের মূর্তি আছে, সেটা দেখাবো আপনাদের। মন্দিরের বাইরে এই যে একটা মহাদেবের বিশাল বড় একটা মূর্তি আছে, এখানে সবাই ফটো তোলে। আর এই গেটটা দিয়ে সবাই বাইরে আসে। এই গেটটা দিয়ে বাইরে এসে এই মহাদেবের মূর্তিটা আপনারা দর্শন করতে পারবেন। আজকের জন্য এতটাই, নমস্কার।
হুম।